কিয়ামতের ময়দানে জান্নাতি লোকেরা জাহান্নামী লোকের সাথে কথা বলবে, মনে আছে তো? যখন জিজ্ঞাসা করা হবে, জাহান্নামী লোক জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তখন ওই জাহান্নামী লোকেরা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, এই বেনামাজির কারণে আমার মালিক আমাদেরকে জাহান্নামে দিছে, জাহান্নামে পাঠাইছে। এরপরে যখন আবার দ্বিতীয়বার বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, এরপরে বলবে আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াই নাই। কি করি নাই? মিসকিনদেরকে খাবার দেই নাই। এখন মিসকিন অসহায় যদি আপনার আমার মাঝে আসে, তাড়াইয়া দেব না যতটা সম্ভব তার মুখে কিছু খাবার তুলিয়া দেব? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমার কথা না কোরআনের কথা? কার কথা? কোরআনের কথা। ওই যে জাহান্নামে লোক বলছে চারি কারণে জাহান্নামে যাইতেছি। এক নম্বর কারণ কি? নামাজ পড়ি নেই। দ্বিতীয় নম্বর কারণ হইল মিসকিন অসহায় যারা আছে তাদের মুখে খাবার তুলে দেই নাই, এই কারণে আমার মালিক আমাদেরকে জাহান্নামে দিছে। ভিক্ষুক যদি আসে, ক্ষুধার্ত লোক যদি আসে, তাদেরকে যত সম্ভব আপনি খানা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা উসিলে আপনাকে আমাকে মাফ করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তো মানুষদেরকে উসিলা দিয়ে জান্নাতে পার করে দেবে। এই মাহফিলে আসছি বসছি, এটা একটা ওসিলা, এই ওসিলা আপনাকে আমাকে পার করে দেবে। কিন্তু এখন আপনি আমি যদি না আসি, না বসি, ওসিলা আসবে কি? আছে কোনো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আমার মালিক ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা বান্দি, এ আব্দুল করিম, এ রহিমা খাতুন শোনো, কিয়ামতের ময়দানে আমি মাওলা তোমাদেরকে ওসিলা দিয়া পার করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই ওসিলাটা একটা মাহফিল ও প্যান্ডেল হইতে পারে, এই ওসিলাটা মাদ্রাসা হইতে পারে, এই ওসিলাটা একটা মসজিদ হইতে পারে, এই ওসিলাটা ভালো একজন আল্লাহওয়ালা, ভালো একজন আল্লাহর বান্দার সাথে সোহবত হইতে পারে। কথা কোন ঠিক কিনা? আপনার আমার মোহাব্বত, আপনার আমার ভালোবাসা যাতে একজন ওলামায়ে কেরামদের সাথে, একজন আলেমের সাথে থাকে, একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা লোকের সাথে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহওয়ালা লোক যেই স্থানে যাবে, আপনাকে আমাকে আমার মাওলা ওই স্থানে দিবে। কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর বান্দা আপনার আমার মোহাব্বত ভালোবাসা যদি আপনার আমার নাস্তিক ইহুদি খ্রিস্টানের সাথে থাকে, ওই নাস্তিকের স্থান যেখানে হবে, আপনার আমার স্থানে কিন্তু ওইখানে হবে। কতক্ষণ ঠিক না? ওই নাস্তিক জাহান্নামে যাবে, আপনারও আমার কিন্তু জাহান্নামে যেতে হবে। আর আপনার আমার মোহাব্বত ভালোবাসা যদি একজন ওলামায়ে কেরামের সাথে থাকে, আপনার আমার মোহাব্বত একজন মসজিদের ইমাম সাহেবের সাথে থাকে, আপনার আমার মোহাব্বত একজন নামাজি বান্দার সাথে থাকে, ওই নামাজি বান্দাও যেখানে যাবে আপনাকে আমাকেও আল্লাহ ওইখানে দিবে। কতক্ষণ ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, এক নম্বরে নেক আমল করবা। কি লাগবে? নেক আমল। যদি বান্দা প্রথমে ঈমান আনার কথা বলছে, ইন্নাল্লাযিনা আমানু, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তুমি আগে ঈমান আনো। ঈমান আনা লাগবে কি লাগবে না? কতক্ষণ আগে ঈমান আনতে বলছে, এরপর বলছে ওয়া আমিলুস সলিহাত। এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে নেক আমল, সলেহ ভালো আমল। যখন আল্লাহর কোনো বান্দা বান্দির ভালো আমল থাকবে ঈমান আনার পরে, অনেক সময় দেখবেন বিধর্মীরাও নেকের কাজ করে, করে না করে না? বিধর্মীরাও মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, বিধর্মীরাও কিন্তু এতিম অসহায় গরিবের খাবার দেয়, কিন্তু ওই বিধর্মীদের কিন্তু জান্নাতে যাওয়ার কথা বলে নাই। বলছে যারা ঈমান আনছে, আগে কি বলছে? ঈমান আনো। কি লাগবে? জোরে কন, কি লাগবে? ঈমান। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমার মালিক ডাক দিয়ে বলে, আগে ঈমান আনো, ঈমান আনার পরে আমলে সলে করো, নেক আমল করো। যখন কোনো বান্দা বান্দি ঈমান আনার পরে নেক আমল করবে, আমলে সলে করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে তার জন্য পুরস্কার হিসেবে রাখছে জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ঈমান আনার পরে যখন কোনো বান্দা বান্দি নেকের আমল করবে, ভালো কাজ করবে, ওই বান্দা বান্দি নেক আমল ভালো কাজ করার পর আমি আমার বান্দাকে আমি বান্দার জন্য রাখলাম জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে বড় জান্নাত, খালিদিনা ফিহা আবাদা। আর জান্নাত এমন একটা জান্নাত, যেই জান্নাতে ঢুকলে আবাদুল আবাদের জন্য থাকা হবে, ওই জান্নাত থেকে বান্দা বান্দিকে আর বের করা হবে না। এ আল্লাহর বান্দা, এখন এই জন্য জান্নাতুল ফেরদাউসে যদি যেতে হয় তাহলে আগে নেক আমল করা লাগবে, এরপরে আমলে সলে করার পরে ঈমান আনার পরে আমার মাওলা তার জন্য পুরস্কার রাখছে জান্নাত। এটা তো আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে, দেয় নাই কত করে? এটা তো আল্লাহর কোরআনের ঘোষণা। এখন আপনি আমি করবেন না, নেক আমল করব না, কিছুই করব না, আশা রাখছি জান্নাতে যাব, জান্নাতে যাব, সম্ভব? ছাত্র বাবারে ডাক দিয়ে বলে, সন্তান, বাবা আমি বাবাই কয় কি হইতে চাও? কয় আমি ম্যাজিস্ট্রেট হব, অথবা আমি কোরআনে হাফেজ হইতে চাই, অথবা আমি বড় আলেম হইতে চাই। তখন বাবাই ডাক দেয়া বলে, সন্তান যদি হাফেজ হইতে হয়, যদি বড় আলেম হইতে হয়, যদি বড় ম্যাজিস্ট্রেট হইতে হয়, তাহলে কিন্তু তোমার পড়াশোনা করা লাগবে, রাত্র জাগতে হবে, অনেক রাত্র পড়াশোনা করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করার পর তুমি কিন্তু ম্যাজিস্ট্রেট হইবা। অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করার পরে কিন্তু তুমি কোরআনে হাফেজ হইতে পারবা, এর আগে সম্ভব না। তখন সন্তান ডাক দেয়া বলে, আব্বু আমি ম্যাজিস্ট্রেট হব, আমি জজ হব, আমি কোরআনে হাফেজ হব, কিন্তু আমি পড়াশোনা করব না। সম্ভব? কতক্ষণ সম্ভব? তো এখন আপনি আমি বলি, যদি কেউ জান্নাতে যাইবে সবাই আজ জাগাইবেন, দুই আজ জাগাইবেন, ডাক দেবেন হ্যাঁ জান্নাতে যাইতেছে। কিন্তু যদি বলি জান্নাতে যাওয়ার জন্য নেক আমল করা লাগবে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, মানুষের কষ্ট দেওয়া যাবে না, ব্যবসা বাণিজ্য ভেজাল দেওয়া যাবে না, তখন দেখবেন আর পাওয়া যাবে না। কথা কয় ঠিক না? হ্যাঁ, এজন্য আমরা মনে করি না যে হুজুরে কথা যেটা আসে ওইটি ভুলে যাবো, আগামী বছর মাহফিল পাবো এই আশায় কিন্তু কথা বলি না কোথাও। কথা বোঝেন? দেখবেন অনেক সময় এমনি ভালো আছে বক্তা বিভিন্ন ঘটনা, কেসা কাহিনী, ইতিহাস কইয়ে যাবো, দেখবেন মানুষ শ্রোতারা কানবে। যখন হক কথা বলা হয়, সুদের কথা, ঘুষের কথা, এই জুয়ার কথা, নারী বেজির কথা, হ্যাঁ এগুলো কথা বললেই তখন আর দেখবেন লোক পাওয়া যায় না। এবার নাই হুজুর আর আনা যাবে না আগামী বছর। এটা শুধু ওয়াজের মাহফিলের প্যান্ডেলে না, এগুলো ইমামতির ক্ষেত্রে একই অবস্থা, একই হালত। শুরুর থেকে হুজুর কোরআন হাদিস থেকে কথা বলবেন, খালি কোরআন হাদিসের কথা বলবেন, এছাড়া বাইরে কোনো কথা বলবেন না। যখন ইমাম সাহেব কোরআন হাদিস থেকে আলোচনা শুরু করে দেয়, তখন প্রথমেই বাজে মসজিদের সভাপতির গায়ে। কারণ সুদের বিষয়, সুদের কথা কোরআনে আছে না নাই? কথা কন, হ্যাঁ, ঘুষের কথা আছে না নাই? এখন কোরআন দিয়ে যখন ইমাম সাহেব বয়ান করা শুরু করে, তখন ওই ইমাম সাহেব আর ভালো না, সেক্রেটারি লোকে পরামর্শ করে, কারণ ইমাম সভাপতি তো ঘুষ খায় না, হুজুরের চেঞ্জ করতে হবে, কারণ এখনো সেক্রেটারি গায়ে বাজে নাই। পরের জুমায় যখন আবার সে ওই আপনার ওই ঘুষের বিরুদ্ধে কথা কইছে, আর সেক্রেটারি সাহেব তো ঘুষ খায়, আর পরের জুমায় সেক্রেটারি সভাপতি শুরু হয়ে গেছে প্যান প্যান, না হুজুরের দোষ কিভাবে আছে, কিভাবে ধরা যায়, এগুলো তাড়াতাড়ি সরাইতে হবে, কারণ আমরা যে কাজ করি এত সমাজবাসী জানে, হ্যাঁ তাড়াতাড়ি সরাও।
হুজুর ভালো না রাখা যায়, এই বিভিন্ন রকমের দোষ তালাশ শুরু হয়ে যায়। কিন্তু রাখার সময় যে কথাটা বলতেছিলাম, রাখার সময় হুজুর হক কথা বলবেন, আমরা আছি আপনার পিছনে। যখন হুজুর হক কথা বলছে, সুদের বিষয়, ঘুষের বিষয়, হ্যাঁ, পরের হক নষ্ট করা যাবে না, ব্যবসা বাণিজ্য ভেজাল দেওয়া যাবে না, তখন আর এই হুজুর আর ভালো না, এই হুজুর চেঞ্জ করা লাগবে না, কি আলোচনা করছে, মজা হয় নাই, আগামীতে ভালো তা দেখিস তো, ভালো ইমাম সব ভালো আলেম দেখবি, কণ্ঠস্বর সুর ভালো ভালো দেখবি, কথা বোঝেন বিষয়টা। তো এখন ওই ভালোর জন্য আসিনি, যেটা আসছে জবান থেকে কোরআন হাদিস অনুসারে আয়াতের রেফারেন্স হাদিসের রেফারেন্স দিয়ে বললে যাবো, কথা বোঝেন বিষয়টা। ভালো যদি লাগে আপনি শুনলেন, ভালো না লাগলে চলে যাবে, যাই ঘুমান, অসুবিধা নাই। আমার যতটুকু সময় নির্ধারিত সময় আমি শেষ করবো ইনশাল্লাহ। কথা বুঝাইতে পারলাম? কিন্তু বোঝা যাবে ফলাফলের বেলায়, বোঝা যাবে কিসের বেলায়? ফলাফলের বেলায়। ফলাফল একটা আছে, কিয়ামতের ময়দান আছে, ও সময় বোঝা যাবে, ও সময় দেখা যাবে যে আপনার স্থান কোথায় আর যে হক কথা বলে গেছে তার স্থান কোথায়। ও সময় বোঝা যাবে সভাপতির স্থান কোথায়, ইমাম সাহেবের স্থান কোথায়। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য হক কথা বলতে হবে। হকের পক্ষে মানুষ দেখবেন কম থাকবে। এই যে মাহফিল, এটা ভালো আয়োজন না, ভালো ব্যবস্থা করছে, অনেক কষ্ট ক্লাস করছে। এই যে রফিক ভাই বিশেষ করে, তিনি আমার সাথে বেশি যোগাযোগ করছে, অনেক কষ্ট করছে, বারবার ফোন দিতেন, যোগাযোগ করতেন, হুজুর আসবেন বা কই আছেন, কোথায় আছেন, কেমন আছেন। ঈদের দিনও আল্লাহর বান্দা আমার ফোন দিয়ে ঈদ মুবারক জানাইছে। কেন? সে দাওয়াত দিয়েছে, আমি তার মেহমান, আমি যাতে এখানে উপস্থিত হই, কারণ তার টেনশন আছে, কথা ঠিক না? অনেক কষ্ট করছে। এরপর আপনারা অনেক কষ্ট করছেন, বাজার কমিটি অনেক কষ্ট করছে, টাকা পয়সা শ্রম দিয়েছেন। কিন্তু এখন এত কষ্ট করার পর এখন যদি আপনাদের কিছু হক কথা বলিয়া না যায়, শুধু ইতিহাস কেসা কাহিনী করে চলিয়ে যায়, লাভটা হইল কি কথা বলে? লাভ হইল কি কথা বলে? লাভ আছে কোনো? আর আপনারা যদি না আসেন, শ্রোতা যদি না পায়, ইমাম সাহেব একা একা মানুষের কথা বলে, লাভ কি? এজন্য সবাই সমান দরকার, সবার আসতে হবে, সবাই শুনতে হবে। মানুষ আমরা দুনিয়ার লাভের পিছনে আছি, আখেরাতের পিছনে নেই। যেটা দেখি সরাসরি দিকে ওইটার পিছনে আছি, যেটা দেখি ওইটার পিছনে আছি। আল্লাহ বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তুমি যদি আমার উপরে ভরসা করো আমি মাওলা তোমার হইয়া যাব। জোরে কান সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আমার মাওলার জন্য হবে আমার মাওলা ওই বান্দার জন্য হয়ে যাবে। আর আমার মাওলা যেই বান্দার হবে ওই বান্দার কোনো টেনশন থাকতে পারে না। পারে? যেই মাওলা বান্দার জন্য হবে ওই বান্দার কোনো টেনশন নাই, চিন্তা নাই। এখানে এজন্য তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর উপরে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, ভরসা করব কার উপর? জোরে কর, কার উপর? ভরসা করবে একমাত্র আল্লাহর উপর। দুনিয়ার কোনো মানুষের উপরে ভরসা করব না, দুনিয়ার কোনো মানুষের উপরে লোভ লালসা করা যাবে না। যাবে? কথা বলেন, যাবে না।